কি অবস্থা, কেমন আছেন?
এই তো বেঁচে আছি। এ তোর কি অবস্থা রে? ভালো তো সব না?
হ্যাঁ ভালো। আপনি না বাসায় আসবেন বলেছিলেন?
আসবো আসবো আসবো, টেনশন নিস না, আমাকে তো আসতেই হবে। তোর সুখের ঘরে আগুন জ্বালাতে আসবো।
সালাম ভাই, আপনার ফাইজলামি এখনো গেল না? না, জাহিদ এখানে আছে, কথা বলবেন?
আজকে না, ওর সাথে তো দেখা হলো, ওর অফিসে গিয়েছিলাম।
অফিসে গিয়েছিলেন? কই আমাকে কিছু বললো না তো।
তুই তো খুব ভালো মেয়ে রে।
থাক, আর ভুল হতে হবে না। আচ্ছা, আপনি না আগে পাওয়ার পলিটিক্স করতেন, ঢিসুম ঢিসুম ঢিসুম, এখন আর করেন না?
না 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 না, এখন আর ওসব করি না। বয়স কি আমার কম হয়েছে রে? তবে তোদেরকে দেখে আমার খুব ভাল লাগছে, তোরা খুব সুখে আছিস, ভেরি গুড। আচ্ছা, মাহিন ঠিকঠাক মতো ভালোবাসে তো? ও মা, আমার বোন দেখে আবার লজ্জা পায়।
আসলে মাহিনের কথা কি বলবো, ওর মায়া মমতা স্নেহ একটু অন্যরকম। ভাবির কথা কিন্তু এখনো জিজ্ঞেস করা হলো না।
বিয়ের কথাই এখনো চিন্তা করতে পারলাম না, ভাবি আসবে কোত্থেকে রে?
এটা কি বললেন আপনি এখনো?
আরে আমাকে বিয়ে করবে? হ্যাঁ,
এটা কোনো কথা হলো?
আমার সানাই বাজবে না রে। এই আমার একটা জরুরি কাজ আছে রে।
আরে যাবেন মানে? ও তো এক্ষুনি চলে আসবে। তুমি তো দেখছি অনেক তাড়াতাড়ি চলে এসছো।
দেখতে হবে না ওর বাসায় কে এসেছে?
খেয়েছো তো?
হ্যাঁ, তোর হাড়ি একেবারে ফাঁকা করে দিয়েছি। ভয়ের কিছু নেই, আমি ওকে কিছু বলিনি।
কি কি বলবে তুমি?
গল্প, একটা মজার গল্প।
সালাম ভাই, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না, এমন করছো কেন?
তোরা তো একসময় খুব ভালো গেম খেলতি, এবার আমি একটা গেম খেলছি।
সালাম ভাইয়ের কথাবার্তা কিন্তু আমার ভালো লাগছে না।
কেমন
রাজনীতি করতো তো, কি সব কথাবার্তা বলে।
কি জানি।
আসছে ভালো কথা, বসো চা খাও। তারা অনিলার সামনে কিভাবে তাকায়, কি সব বলে, ডিসগাস্টিং।
মানে আমি তো বুঝতে পারছি না কি চায়, সেটাও তো খুলে বলে না।
এটা তো টলারেট করা যায় না, পরে না আবার বড় কোনো বিপদ বাঁধিয়ে ফেলে।
আরে এই ধরনের মানুষের উদ্দেশ্য বোঝা কিন্তু খুব মুশকিল।
কিন্তু তার সাথে তো আমাদের কোনো হিসেব বাকি নেই, অনেক আগেই আমরা সব চুকিয়ে ফেলেছি।
হ্যাঁ, এটাই তো তাকে জানাতে হবে। কিন্তু আমার টেনশন তো অন্য জায়গায়, আমি তো বাসা নিয়ে ভাবছি, রিমিদেরকে না আবার মিসগাইড করে ফেলে।
না না না, সমস্যা কিসের? কোনো সমস্যা নেই। তা তোমার অবস্থা কি সেটা বলো।
আমার অবস্থা চলছে এই আর কি, দিন আনি দিন খাই, শ্রমিক শ্রমিক, দিন বদলের অপেক্ষায় আছি। এখন তো তোদের সহযোগিতা লাগবে।
কেমন?
মানে আমার মোটা অঙ্কের টাকা দরকার, তোরা আমাকে এটা জোগাড় করে দিবি।
আমরা তোমাকে টাকা দেবো কেন?
আমি তোদের বড় ভাই, টাকা দিবি না?
সেটা তো জানি, সে সম্মান তো তোমাকে করেও আসছি, কিন্তু
কিন্তু কি, আমি তোদেরকে একসময় হেল্প করিনি? এখন তোরা তেমনি আমাকে হেল্প করবি?
আমরাও তোমাকে হেল্প করেছি, টাকা দিয়েছি।
তার চেয়ে 10 গুণ হেল্প আমি তোদেরকে করেছি। এবং
এবং এবং কি বলো, এবং কি?
বলো কি বলতে চাও? আমরা কেন তোমাকে টাকা দেবো?
একসময় মঞ্চে দাঁড়িয়ে তো অনেক নীতির কথা বলতে, সেই সব নীতির কথা কি সব শেষ?
চুপ করে আছো কেন? কি এখন কথা বেরোয় না?
এত কথা বলার কোনো দরকার নেই। আমাকে টাকা না দিলে তোরা ঝামেলা করবি।
ঝামেলা হবে মানে? তুমি কি আমাদেরকে ভয় দেখাও নাকি? হ্যাঁ, আমাদেরকে ব্ল্যাকমেল করবে?
সেই গল্পটা তোরা বোধহয় ভুলে গেছিস। তোরা এই গল্পটা আমাকে বলেছিলি, মাঝখানে একটা ছোট্ট গ্যাপ ছিল, সেই গ্যাপটা আমি ক্লিয়ার করতে চাই। তোরা সবাই তখন ইউনিভার্সিটির ছাত্র, তোরা দুজন ক্লাসমেট, আর রিনি আর অনিলা ক্লাসমেট। তোরা দুজন ওদেরকে ভালোবাসতি, ওরাও ব্যাপারটা জানতো, কিন্তু দুঃখজনকভাবে ওরা দুজন বাইরের দুটো ছেলেকে ভালোবাসতো। তো তোরা যখন মাস্টার্স ফাইনাল ইয়ারে পড়িস, তখন ওদের মধ্যে ওদের বাসা থেকে বিয়ের চাপ আসতে লাগলো। ওই সময়ে তোরা দুজন ওদের পাশে দাঁড়ালি। গল্পের শুরুটা এখানেই। আমি এতক্ষণ একটা বড় ধরনের ভূমিকা নিলাম। এনিওয়ে, তোরা সমস্ত প্ল্যান প্রোগ্রাম ঠিক করে আমার কাছে এসে জানালি যে রিনি আর অনিলা ওরা বিয়ে করতে চাচ্ছে যে দুটো ছেলেকে, সে ছেলে দুটো একটু অন্য টাইপের। তোরা বানিয়ে বানিয়ে বললি যে ছেলে দুটো কী কী যেন টাইপের কথা বললি, যে অ্যাডিক্টেড, সন্ত্রাসী, একটু মাস্তান টাইপের, এবং এতে অনিলা এবং রিনির জীবনটা নষ্ট হয়ে যাবে। আমিও খুব ইমোশনাল হয়ে পড়লাম এবং ছেলে দুটোকে হলে ধরে এনে ওদেরকে বললাম যে আমার এই বোন দুটোর দিকে কখনো যদি চোখ তুলে তাকাস তাহলে চোখ দুটো আমি তুলে নেব। তোরা কি ভেবেছিলি রে? মানে আমি কোনোদিনও ব্যাপারটা জানতে পারবো না? হ্যাঁ, তোরা এত মূর্খ কেন? হ্যাঁ, এত বোকা তোরা। তোরা তো তোদের স্ত্রীর সাথে প্রতারণা করেছিস। কি হলো, কথা বলছিস না যে? তোরা তো এতদিন ধরে তোদের স্ত্রীদেরকে ঠকিয়েছিস। কি অবস্থা, তোরা কি চিন্তা করলি শেষমেশ?
কিরে, তুই অমন করে আমার দিকে তাকিয়ে আছিস কেন? দোলাও তোমার দুই পৃথিবী দোলাও, ভোলাও যত ক্ষুধার্ত চোখ ভোলাও।
থামাও তোমার কবিতা। তুমি কি ব্যবসা করবে সেটা বলো।
এই তো লাইনে চলে এসেছিস। আচ্ছা সেটা আমি তোকে পরে জানিয়ে দিচ্ছি। আর টাকা পয়সার হিসাবটাও কিন্তু আমি এখনো পুরোপুরি করতে পারিনি। আমি তো হিসাবে বরাবরই কাঁচা, তুই তো জানিসই রে। এই তোরা কি আমার উপরে রাগ করেছিস নাকি রে?
না না না, রাগ করার কিছু নেই। তোমার টাকা আমরা তোমাকে দিয়ে দেবো। কত টাকা লাগবে সেটা হিসেব করো এক্ষুনি।
আমার আরেকটা দাবি আছে।
না, তোমার কোনো দাবি আর শোনা হবে না। আর ক্লিয়ার? তুমি এখন যা খুশি তাই করতে পারো।
তাই? তাহলে তো আমার আর কিছু করার থাকলো না। দেখা যাক খেলাটা কোথায় গিয়ে শেষ হয়।
খেলা কোথায় গিয়ে শেষ হয় সেটা জানবার তোমার কোনো অবকাশ নেই, কারণ আমরা আমাদের বউদেরকে প্রচণ্ড ভালোবাসি।
Good, very good. এই তোরা হাসলি কেন? এরকম একটা কঠিন জায়গায় এসে কেউ হেসে ফেলে? আশ্চর্য।
কি করবো সালাম ভাই, আপনার চেহারা দেখে আমার হাসি চলে।
আশ্চর্য, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এসব কি হচ্ছে?
দাঁড়াও একটু হেসে নেই।
এখন কিন্তু এক্সেস হয়ে যাচ্ছে।
সালাম ভাইয়ের বুদ্ধিতে আসলে আমরা এই কাজটা করেছি।
তোমরা দুজন আমাদেরকে এক বিকেল না পেলে কি করো তা সালাম ভাই দেখতে চেয়েছিল। সালাম ভাইয়ের মজা করার অভ্যাসটা এখনো যায়নি।
এনিওয়ে, তোরা গেমটাতে পাশ করেছিস। আমি ওদের সাথে পার্সোনালি কথা বলেছি, ওরা তোদেরকে খুবই ভালোবাসে এবং ওরা খুব সুখী। যদি এটা ভুল প্রমাণিত হতো তাহলে কিন্তু তোদের খবর ছিল। আর আমার দ্বিতীয় যে শর্তটার কথা বলেছিলাম সেটা হচ্ছে, আমার এই দুই বোনের চোখে কোনোদিন যদি জল দেখি, যদি তোরা ওদেরকে কখনো কাঁদাস, তাহলে কিন্তু আবার তোদের আমার মুখোমুখি হতে হবে।
আচ্ছা, আপনারা এগুলো কি বলছেন?
শর্ত, মুখোমুখি, এসবের মানে কি?
আপাতত তোমার এগুলো না বুঝলেও চলবে। হ্যালো, হ্যাঁ, এই গাড়িটা নিয়ে একটু গেটের সামনে আসো তো। এই যাই রে।
আড্ডা তো এখনো জমলই না, আপনি এখনই চলে যাবেন?
আজ যাই রে, আমার একটা বিজনেস মিটিং আছে রেডিসনে। আসি।